হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার চ্যানেল math tricks by hasnat. বন্ধুরা, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ডিজিট সাম। ডিজিট সাম দিয়ে অনেক প্রশ্নের খুব সহজে এবং সিম্পলি অ্যান্সার বের করা যায়। যদি বর্গের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এই ডিজিট সাম অ্যাপ্লাই করে আমরা খুব সহজে অ্যান্সার বের করতে পারবো। আবার রুটের ক্ষেত্রেও অনেক সময় আমরা এই ডিজিট সাম ব্যবহার করে খুব সহজ এবং সিম্পলি অ্যান্সার বের করতে পারবো। এছাড়াও তোমার যদি যোগ, ভাগ, গুণ, বিয়োগ এই সব জিনিসগুলো থাকে, সেক্ষেত্রেও বড় বড় যোগ, গুণ বা ভাগ, বিয়োগ না করে ডিজিট সাম অ্যাপ্লাই করে খুব সহজেই তুমি অ্যান্সার বের করতে পারবে। এছাড়া পার্সেন্টেজের যে ব্যাপারগুলো হয় সেখান থেকেও পার্সেন্টেজ, রুট, বর্গ এই সমস্ত ক্ষেত্রেই বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ডিজিট সাম অ্যাপ্লাই করে তুমি খুব সহজেই কিন্তু অ্যান্সার বের করতে পারবে। আজকে আমরা শিখবো, ঠিক আছে, আমরা শিখবো আজকে। তো চলো একদম শুরু থেকে শুরু করি। তো তোমাকে যদি বলা হয় সাপোজ, ঠিক আছে, ধরো এরকম বলা হয়েছে যে 5 3 4 2 6 7 এর বর্গ কত? এর বর্গ কত বলা মুশকিল, তাই না? মুখে মুখে তো একদমই মুশকিল। মানে বলার বক্তব্য হচ্ছে ডিজিট সাম ব্যবহার করে তুমি কোনো সঠিক উত্তর বের করতে পারবে না। যেমন এর সঠিক উত্তর কি, এটা ডিজিট সাম ব্যবহার করে বের করা সম্ভব নয়। কিন্তু ধরো এর চারটি অপশন দিয়েছি আমি, ধরো এর চারটি অপশন আছে, option A, option B, option C R option D. এবার তোমাকে যদি আমি বলে দিই যে অপশন ডি, সি আর বি এটা কিন্তু অ্যান্সার হবে না। এবার তোমাকে যদি বলা হয় তাহলে এই যে কত আছে 5,34,267 এর বর্গ কত হবে, তাহলে তুমি অনায়াসে বলতে পারবে এর বর্গ তাহলে অপশন এ হবে, অপশন এ হবে, তাই নয়? যদি অপশন বি, সি আর ডি না হয় তার মানে অপশন এ হবে সঠিক উত্তর। তো ডিজিট সাম ব্যবহার করে তুমি সঠিক উত্তর বের করতে পারবে না, তবে হ্যাঁ তিনটি কোন তিনটি হবে না সেটা বের করা যায়, সেই কারণে তুমি সঠিক উত্তরটা পাবে। চলো আমি আরেকটা তোমাকে ছোট্ট একটা উদাহরণ দিই। ধরো আমি কি ফোন ব্যবহার করি তোমাদের জানা নেই, কিন্তু আমি যদি বলি যে আমি যে ফোনটা ব্যবহার করি সেটা হতে পারে স্যামসাং, বা সেটা হতে পারে অপোর ফোন, সেটা হতে পারে এমআই এর ফোন, বা সেটা হতে পারে আইফোন, ঠিক আছে? এই চারটে অপশন দিলাম। তো তোমরা তো জানো না যে আমি কোন ফোন ব্যবহার করি। এবার তোমাকে যদি আমি এটা বলে দিই যে আমি যে ফোনটা ব্যবহার করছি সেটা স্যামসাং নয়, সেটা ওপো নয়, আর সেটা এমআই নয়, এবার বলো তো আমি কোন ফোন ব্যবহার করি? তোমরা সকলেই বলে দেবে যে দাদা তুমি আইফোন ব্যবহার করো, তাই নাকি? তো ব্যাপার হচ্ছে তোমরা জানতে না, কিন্তু আমি যখনই বাকি তিনটি নয় বলে দিলাম তখনই তুমি অনায়াসে বলে দিলে যে তাহলে আমি চতুর্থ যে অপশনটি রয়েছে সেটাই আমি ব্যবহার করি। তো ডিজিট সাম হচ্ছে সেরকম ব্যাপার, সঠিক উত্তর বের করা সম্ভব নয় ডিজিট সাম দিয়ে, কিন্তু যে তিনটি হবে না সেটা বের করা সম্ভব, তো বাকিটি সঠিক। বাস, আশা করছি ব্যাপারটা আমি বোঝাতে পেরেছি। দ্বিতীয় যে জিনিসটা ডিজিট সম্পর্কে তোমাকে জানতে হবে সেটা হচ্ছে একটা সংখ্যা ধরো যদি এরকম হয়ে থাকে যে 2 3 4 5 একটা সংখ্যা, এই সংখ্যা তো চারটি ডিজিট নিয়ে তৈরি, 2 3 4 আর 5, এই চারটি ডিজিট, এই চারটি ডিজিট যোগ করলে যেটা হয় সেটাই হচ্ছে ডিজিট সাম। তবে ডিজিট সাম দুই অঙ্কের বা দুইয়ের এক অঙ্কের হয়, ডিজিট সাম এক অঙ্কের হয়। আর তুমি যদি এখানে তুমি যোগ করো তাহলে দেখো 5 আর 4 9 আর এখানে 5 14 হচ্ছে, দুই অঙ্কের হয়ে যাচ্ছে। যখনই দুই অঙ্কের হবে তখন তুমি আবার যোগ করে দেবে, দুই অঙ্কের হলে আবার যোগ করতে হয়, তার মানে সেটা হয়ে যাবে 5। এবার ডিজিট সাম সহজে বের করার নিয়ম হচ্ছে 9 is equal to 0, কারণ 10 মানে তো দুই অঙ্কের হয়ে যাচ্ছে, আর 10 মানে প্রথম দুই অঙ্কের মানে সেটা 1, ঠিক আছে, 11 মানে 2, তো 9 হচ্ছে 0, 9 থেকে 0 শুরু হয়, ঠিক আছে। দেখো আমি বলি তোমাকে 9 10 11, 9 মানে হচ্ছে 0, 10 মানে এই দুটিকে যোগ করো দেখো 1, এই দুটিকে যোগ করো দেখো 2, তাই না? তো 9 এবং 9 এর গুণিতক সমস্ত 0 হয়, এটা মনে রাখবে। এটা আমি অ্যাপ্লাই তোমরা সকলে জানো আশা করছি, এগুলো খুবই সাধারণ জিনিস। তো চলো, ব্যাপার হচ্ছে ডিজিট সাম বের করার খুবই সহজ পদ্ধতি কি না 9 কেটে দিতে হয়। যেমন 4 আর 5 9, এটা কেটে দিলাম, তাহলে বাকি দুটি কি থাকলো 5, যোগ করলে 5, এটাই হচ্ছে ডিজিট সাম। এবার ডিজিট সামের ক্ষেত্রে দশমিক কোনো ভ্যালু করে না। যেমন ধরো এরকম যদি থাকতো 2.345, এটাও ক্ষেত্রেও কিন্তু 5 হবে। দশমিক মানে কি তুলে দাও উপরে, নিচে হবে একের পর তিনটি শূন্য, তো তিনটি শূন্য মানে এটার যোগফল কত, এর নিচের যোগফল একই হবে, আর উপরের যোগফল কত, এই সবগুলো যোগ করে দিলে কত 14। তো 14 বাই 1, তার মানেই 14, আর 14 মানেই তো 5, বুঝতে পারছো? তো ডিজিট সাম 5ই থাকবে, তো দশমিক কোনো ভ্যালু করে না এর। বেশ, অনেক কিছু শিখে নিয়েছো। এবার চলো অ্যাপ্লাইটা শিখে নিই আমরা। যেমন এখানে প্রশ্ন দিয়েছে 513, 513 এর বর্গ। তো এখানে কার ভেতরটার ডিজিট সাম বের করব, ভেতরটার যদি ডিজিট সাম তুমি বের করো 5 3 আর 1, এটা মোট হচ্ছে 9, 9 মানে তুমি 0 ধরতে পারো, শূন্যর বর্গ, এটা যোগ করলে 9 হয়, আর 9 মানে 0, তারপর শূন্যর বর্গ 0, ডিজিট সাম 0 হবে। তো এই চারটি অপশনের মধ্যে ডিজিট সাম যার 0 সেটাই আমাদের উত্তর। এবার দেখে নাও, এবার বলেছি 9 কেটে দেবো, তো এখানে কত হবে 9 কেটে যাবে, 6 আর 3 9 কেটে যাবে, দেখো 6 আর 1 7, 7 আর 2 9, 9 কেটে গেল, সব কেটে গেল, মানে এটা ডিজিট সাম 0, মানে এটা হতে পারে। বাকিগুলো একটু দেখে নাও, 6 আর 3 0, এখানে 9 9 কেটে যাবে, 6 আর 2 8, 8 আর 2 10, 10 মানে তো বললাম 1 আর 0 যোগ করলে 1 হয়, এটা তো হবেই না। বাকিগুলো চেক করে দেবো, হবে না আশা করছি। 6 আর 3 9 কেটে যাবে, 6 আর 3 9 কেটে যাবে, 9 কেটে গেল 2 থাকলো, এবার ডিজিট সাম 2, এটা হবে না, এটা 6 আর 3 9, এখানে 9 কেটে যাবে, 6 আর 4 10, 10 আর 2 12, দেখো 12 মানে কত 1 আর 3, 1 আর 3 যোগ করলে কত হয় 3 হয়, তো এটাও হবে না। তো একটাই আছে, বললাম না তিনটি বাদ দেওয়া যাচ্ছে, একটা বাদ দেওয়া যাচ্ছে না, সেটাই আমাদের উত্তর। তো অপশন এ হবে সঠিক উত্তর।
আশা করছি বুঝতে পেরেছো ব্যাপারটা আমি কি বলতে চাইছি। চলো এবার একটা বড় নিয়েছি, দেখো এটা আমি ডিজিট সাম কিভাবে বের করি। এখানে দেওয়া আছে 8 7 6 5, এর বর্গ করেছি, তো এর বর্গ করব, তো ডিজিট সাম কি হবে, তার বর্গ করতে হবে। দেখো 8 আর 7 15, 15 আর 6 21, 21 আর 6, 21 আর 5 26। দেখো 26 মানে আমরা কি জানি, দুই অঙ্কে তো হবে না, যোগ করে দিতে হবে। তো 6 আর 8, 6 আর 2, 6 আর 2 যোগ করলে 8, ভেতরটা 8 হচ্ছে 8-এর বর্গ, 8-এর বর্গ মানে 64। এবার 64 দুই অঙ্কের আমি নেবো না, 6 আর 4 যোগ করলে 10 হয়, 10 মানে যোগ করলে 1 হবে, 1 আর 0 যোগ করলে 1 হবে। তো ডিজিট সাম 1 কার, বাস খোঁজো ডিজিট সাম 1 কার। প্রথমে 9 বাদ দিয়ে দাও, দেখো 2 5 আর 2, 9 বাদ চলে গেল, 6 আর 3 9 চলে গেল, থাকছে 7 আর 5, 7 আর 8 15, 15 আর এখানে 5 20, 20 মানে হচ্ছে 2 হবে, হ্যাঁ 2 0 2 হবে। চলো এখানে 5 আর 4 9, আর কোথায় আছে, ওকে আর পাচ্ছি না, কই বাদ, না 7 আর 2 9, ঠিক আছে কেটে গেল, 8 আর 6 14, 14 আর এখানে হচ্ছে 7, 14 আর 2 হচ্ছে 16, 16 আর 5 21, 21 মানে হচ্ছে 2 আর 1, তার মানে 3 হচ্ছে, এটাও হবে না। ওকে 2 আর 7 কেটে দাও, 5 2 2 9 কেটে যাবে। দেখো 6 আর 8 6 14, 14 আর 5, 14 আর 5 কত হয়, 14 আর 5 19, 19 মানে 1 আর 9, 1 আর 9 যোগ করলে 10, 10 মানে 1 আর 0 মানে 1 পাবো, এটা আমরা পাচ্ছি, তো এটা আমাদের উত্তর হবে। বাকিটা চেক করার দরকার নেই, হবে না, এটা পেয়ে গিয়েছি ডিজিট সাম 1, তো এটাই আমাদের উত্তর হয়ে যাবে, অপশন সি হবে সঠিক উত্তর। ঠিক আছে, বোঝা গেল? চলো এবার ভালো করে বোঝো, রুটের ক্ষেত্রে কিন্তু হবে না। দেখো আমি তোমাকে যদি বলি রুট 16, ভালো করে বোঝো, রুট 16, এর চারটে অপশন দিয়েছি, যদি বলে হয় 3, অপশন বি হচ্ছে 4, অপশন সি হচ্ছে তোমার 7, আর অপশন ডি হচ্ছে তোমার 8। বলো কোনটা উত্তর? তোমরা সকলে জানো এটা মানে হচ্ছে 4। এবার যদি তুমি রুট করো তো এর ডিজিট সাম কত হবে? এর ডিজিট সাম হচ্ছে 1 আর 7 যোগ করলে 7, 7-এর রুট হয় না, তাই না? হয় না। তো করবোটা কি? এবার এটা বের করার সহজ উপায় হচ্ছে বন্ধুরা, দেখো একদিকে যদি তুমি রুট তুলে দাও তাহলে আর একদিকে বর্গ হয়ে যায়, আমরা সকলেই জানি। দেখো আমি এই জিনিসটাকে এভাবেও তো লিখতে পারি, 16, ও বাবা কোথায় গেল, এক সেকেন্ড, এটাকে যদি বলি 16, ঠিক আছে, আর ওটা বর্গ রুট তুলে দিলাম, আর এগুলো যদি আমি বর্গ করে দিই, একই জিনিস, একই জিনিস, এবারও সে একই থাকবে, 16 আর 16-র বর্গ 4-এর বর্গ হচ্ছে 16। এবার দেখো এটার যদি তুমি ডিজিট সাম করো তো 7, এখানে হবে কত? 3 স্কোয়ার 9, 9 মানে ডিজিট সাম 0, এটা হবে না। 6 কি হয় এটা 4, 4 স্কোয়ার হচ্ছে 16, 16 ডিজিট সাম হচ্ছে 7, এটা হবে। তারপরে কত? তারপরে হচ্ছে তোমার 49, এটা 7 7 49, 9 9 কেটে যাবে, তাহলে এখানে থাকবে 4। 64, 64 মানে 10 হয়, 10 মানে হচ্ছে 1, তো একটাই তো 7 পাচ্ছি, তো অপশন বি, এটা আমাদের উত্তর পাচ্ছি। ঠিক একইভাবে এখানেও আমরা সেম জিনিস অ্যাপ্লাই করব, ঠিক আছে? তাহলে তুমি বুঝতে পারবে ব্যাপারটা। এখানে রুট তুলে দেবো, রুট তুলে দিলে এটাগুলো আমি বর্গ পেয়ে যাবো, বাস এই হচ্ছে ব্যাপার। তাহলে এখানে কি দেওয়া আছে? 4 4 8 আর 9, তো এর ডিজিট সাম কত? 9 কেটে যাবে, 8 4 12 16, 16 মানে ডিজিট সাম হচ্ছে 7, তো 7 কার আসছে দেখো, প্রথমে 57 নাও, 57, 57 মানে 5 আর 7 12 হয়, 12 মানে হচ্ছে 3, ব্যাপারটা বুঝছো? এটা হচ্ছে কত? 5 আর 7 12, 12 মানে হচ্ছে 3, 3-এর বর্গ হচ্ছে 9, 9 মানে হচ্ছে 0, এটা হবে না। তারপর হচ্ছে 67, 67 মানে কত? 67 মানে 6 আর 7 13, 13 মানে হচ্ছে 1 আর 3 13, 13 মানে হচ্ছে 4, 13 মানে তো 4, 1 আর 3 4, 4 স্কোয়ার আমরা পাবো 16, 16 মানে হচ্ছে 7, এটা হতে পারে। তারপরেগুলো দেখে নাও, 97 হবে না, ঠিক আছে? 97 মানে 9 কেটে যাবে, 7 থাকছে, 7 স্কোয়ার কত হয়? 49, 49 মানে 9 কেটে যাবে, কত আসছে? 4, হবে না, ঠিক আছে? ব্যাপারটা বুঝছো? তো একটাই আমরা পাবো, 67-তে 7 পাবো, তো এটাই আমাদের অ্যান্সার হবে। শুধু একটা জিনিস, মুখ্য জিনিস ভালো করে বুঝবে, এটা রুট তুলে দিলে এগুলো বর্গ হয়ে যাবে, 6 আর 7, ঠিক আছে? এর বর্গ চেয়েছে, তো এখানেও বর্গ করতে হবে, 6 আর 7 13 হয়, তুমি 13-রও বর্গ করতে পারো, কিংবা সরাসরি 6 7 13, তাহলে 13 মানে তো 1 আর 3, 1 আর 3 মানে 4, 4-এর বর্গ, 4-এর বর্গ 16, তার মানে হচ্ছে 7। ব্যাপারটা তুমি তো এইভাবে করে নাও, খুব সহজে হয়ে যাবে। চলো একটা বড় অঙ্ক নিয়েছি তোমাদের জন্য, কি করব? কিচ্ছু না বন্ধুরা, এর রুট তুলে দেবো, তাহলে কি হয়ে যাবে? 1 0 3 0 4 1। তাহলে এই সবগুলো যোগ করলে কত হচ্ছে? 3 4 1 5, 5 আর 3 8, 1 9, 9 হচ্ছে যোগফল মানে 0। তো ডিজিট সাম কার 0 আছে? এগুলো রুট তুলে দিয়েছে মানে এগুলো বর্গ হবে, ঠিক আছে? কার হচ্ছে দেখো 1 2 3 এর বর্গ দেওয়া আছে, তো 3 আর 2 5 1 6, 6 এর বর্গ, 6 এর বর্গ মানে হচ্ছে 36, 36 মানে হচ্ছে 9, ওকে 9, ওকে, কিন্তু ওকে এটা হতে পারে। চলো নেক্সট যাই, 121, 121 এর বর্গ মানে যোগ করলে হচ্ছে 4, 4 এর বর্গ হচ্ছে 16, তার মানে যোগ করলে 7, এটা হবে না। তারপর হচ্ছে 323, 323 এর যদি আমরা করি তো 3 3 6 8, 8 আসছে, 8 স্কোয়ার মানে 64, 64 মানে যোগ করলে 10, 6 8 4 10, 10 মানে হচ্ছে 1, এটাও হবে না। লাস্ট হচ্ছে কি 321, 321 মানে 3 আর 2 5 1 6, 6 স্কোয়ার 36, 36 মানে 9 মানে 0, এটা হতে পারে। দেখো দুটো হতে পারে, দুটো হতে পারে আমাদের কাছে অপশন এসছে। এবার ব্যাপার হচ্ছে যে কোনো একটা বাদ দেবো, কি কি হতে পারে? নয়, প্রথমটা হতে পারে, নাহলে শেষটা, এই দুটি তো অপশনে দেওয়া আছে। এবার ভালো করে বোঝো, হয় প্রথম নাহলে শেষ। এখানে 3 আছে, তো 3-এ 1 2 3, এর সঙ্গে তো 1 2 3 এবার গুণ হবে, তো 3 আর 3 গুণ করলে 9, এককের অঙ্ক 9 হবে কি? এখানে 1 আছে, 9 হবে না, তো এটাও হবে না, অপশন ডি হবে আমাদের কাছে সঠিক উত্তর। বোঝা গেল? দেখো প্যাঁচের মধ্যেও প্যাঁচ দিয়ে দেওয়া থাকবে, তো এক্ষেত্রে হয়ে যাবে দেখবে 3 2 1 ইন্টু 3 2 1, এই 1 আর 1 গুণ করলে এককের অঙ্ক 1 পাচ্ছ, এককের অঙ্ক 1 এটাতে আছি, তো এটাই আমাদের উত্তর। বোঝা গেল? তো দুই দিকে দেখতে হবে, যদি একই চলে আসে তখন তোমাকে আলাদাভাবে ভাবতে হবে। চলো যোগ বিয়োগ গুণ এক্ষেত্রে কি হয় দেখে নাও, খুব সহজে বোঝার চেষ্টা করো। এই অঙ্কগুলো অত আহামরি কঠিন নয়, শুধু একটু বুঝতে হবে তাই। দেখো এখানে কত দেওয়া আছে, 7 আর 8 15, 15 20 26, 26 মানে 2 6, 2 6 মানে 8 হয় এটা, বুঝতে পারছো? এখান থেকে আমরা 26 পাবো, 26 মানে 2 আর 6 যোগ করলে 8 হয়। চলো মাইনাস আছে মাইনাস দাও, 5 আর 4 9 কেটে দাও, তাহলে 2 আর 3 এটা 5 হবে, মাইনাস আছে মাইনাস দাও, ওকে ওকে, 5 10, এটা 10 20, 20 মানে 2 আর 0 মানে 2 হবে, প্লাস 6 আর 3 9 কেটে দাও, এখানে হচ্ছে 10, 10 মানে যোগ করলে 1 হয়। এবার দেখো প্লাসে আছে 8 আর 9, প্লাস আছে 8 আর 1, আর মাইনাস আছে 5 আর 2, 5 আর 2 7, তাহলে যোগ বিয়োগ করলে 2 হচ্ছে, মানে এদের ডিজিট সাম হচ্ছে 2। এটা সমাধান করলে 2 পাচ্ছি আমরা। তাহলে ডিজিট সাম 2 কার? দেখো এটা হচ্ছে 6 আর 4 10, 10 হলে 1 হয়, ডিজিট সাম 1 হয়, এটা হবে না। এটা 6 আর 4 10 একে 11, 11 মানে ডিজিট সাম 2 হয়, এটা হতে পারে। 10 আর 2 12, 12 মানে 1 আর 2 12 মানে 3 হবে, এটা হবে না। এটা 10 13, 13 মানে 1 আর 3, 1 আর 3 4 হয়, 4, এটা হবে না। একটাই হচ্ছে অপশন বি, এটা হচ্ছে উত্তর, এটাই হচ্ছে উত্তর। যোগ বিয়োগের ক্ষেত্রে খুব সহজ এবং সিম্পলি করতে পারবে। চলো আর একটা অপশনে নিয়েছি, ভালো করে বোঝো। দেখো 9 কেটে যাবে, 8 আর 2 10, 10 মানে হচ্ছে 0 আর 1, মানে এটা একই পাবো, মাইনাস 6 2 8 আর 5 15, 15 মানে 5, 1 আর 5 মানে 6 হবে, প্লাস 3 আর 2 এটা 5। দেখো প্লাসে আছে কি 1 আর 5 প্লাসে আছে, তো প্লাস 6, আবার এদিকে মাইনাস 6, তার মানে 0 হবে। কোনটা 0? দেখো 5 5 10 16, 16 মানে 1 আর 6 মানে 7 হচ্ছে, এটা হবে না। 12, 12 আর 5, 12 আর 5 17, 17 মানে যোগ করলে 8 হয়, হবে না। 11 আর 7 18, 18 মানে 18 মানে 1 আর 8 মানে 9 হয়, 9 মানে 0, এটা হতে পারে। 5 8 11, 5 আর 6 কত হয়? 5 আর 6 11 1 19, 19 মানে হচ্ছে 1 আর 9, 1 আর 9 19 মানে হচ্ছে 10, 10 মানে হচ্ছে 1, এটা হবে 1, তো এটাও হবে না। একটাই আছে অপশন সি, এটাই আমাদের উত্তর।
আমি কি বোঝাতে পারছি? কমেন্ট একটু বলো তো বোঝাতে পারছি কিনা। যদি বুঝতে পারছো তাহলে প্লিজ একটু কমেন্ট আমাকে বলো, হ্যাঁ দাদা বুঝতে পারছি, ভালো বা খারাপ বা বুঝতে পারছি না, কমেন্ট একটু তাড়াতাড়ি লেখো। চলো আবার নেক্সট টপিকে যাই, পার্সেন্টেজ। তোমাদেরকে একটা কথা বলি, পার্সেন্টেজের ক্ষেত্রেও ডিজিটাল সাম তোমার কোনো ম্যাটার করে না, কোনো পার্থক্য হবে না, ঠিক আছে? কেন বলি, দেখো ধরো এরকম যেটা থাকে 85% আর 85 একই জিনিস। 85% মানে কি? 85% মানে 85/100, তার মানে 8 আর 5 13, 13, 13 বাই এখানে নিচেরটা 100, উপরটা যোগ করলে 4 হবে, যোগ করলে আর নিচেরটা যোগ করলে 1 হবে, মানে 4ই থাকবে। দেখো 85 করো, 85 হচ্ছে 8 আর 5 13, 13 মানেই হচ্ছে 4। তো পার্সেন্টেজ ব্যাপার করে না। অফ মানে তো গুণ আমরা সকলেই জানি, অফ মানে গুণ আমরা সকলেই জানি। তো বলো তো 85% আছে, তাহলে 85 মানে 8 আর 5 13, 13 মানে 1 আর 3, 1 আর 3 মানে হচ্ছে 4। অফ মানে গুণ করে দেবো 400, 400 যোগ করো, 4 0 0 যোগ করলে 4 হয়, তো 4 মাইনাস 35 মানে কত, 3 আর 5 35, 3 আর 5 35 মানে 8, তো 8, তো 8 ইন্টু এই সবগুলো যোগ করলে 12 হয়, 12 মানে হচ্ছে তোমার 1 আর 2, 1 আর 2 মানে 3, সমান সমান বলো দশমিক কোনো ই রাখে না, দশমিক বাদ দাও, 9 আর 1 কেটে যাবে, এটা হবে 10, 10 মানে হচ্ছে 1, 1 ইন্টু এম। ঠিক আছে, চলো এটা 16 আর এটা হচ্ছে 24। আচ্ছা একটা খেয়াল করো, 16 মাইনাস 24 সমান সমান 1 ইন্টু এম। এই যে মাইনাস আছে, এই 16 কখন আমরা আচ্ছা আর ছোট করে নাও, 16 মানে হচ্ছে 7 মাইনাস এটা হচ্ছে 6 সমান সমান 1 ইন্টু এম, তার মানে এটা পাচ্ছি 1 ইকুয়াল টু 1 ইন্টু এম। এবার বলো কার সঙ্গে এম গুণ করলে মানে ডিজিট সাম 1 আসবে, মানে কোনটা যদি এম হয়। দেখো এখানে তো 1 আছে, একের সঙ্গে এম গুণ হচ্ছে, তো অপশন দেখো একের সঙ্গে হয় 10 গুণ হবে, কিংবা একের সঙ্গে 2 গুণ হবে 20, অপশনে দেওয়া আছে, একের সঙ্গে 30 কিংবা একের সঙ্গে 40, এটাই তো গুণ বলেছে অপশনে। দেখো একের সঙ্গে 10 গুণ করলে 10 হয়, আর 10 মানেই হচ্ছে 1, এখানে 1 আমরা পাচ্ছি, এটাই আমাদের উত্তর। দুইয়ের সঙ্গে গুণ করলে 20 হবে, 20 মানে 2, এটা হবে 30, 30 মানে হচ্ছে 3, আর এখানে 40, 40 মানে 4 আর 0 যোগ করলে 4, একটাই তো 1 পাচ্ছি। তো এম এর সঙ্গে মানে একের সঙ্গে 10 গুণ করলে ডিজিট সাম 1 আসছে একটাতেই, তো অপশন এ হবে উত্তর। বোঝা যাচ্ছে আমি কি বলতে চাইছি? এবার তোমাকে মনে হচ্ছে এটা বড় লাগছে, না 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 মোটেও না ভাই, একদম এখানে গুণ করাটা অনেক টাফ, তার থেকে এটা বোঝাটা অনেক মানে সহজ যদি তুমি বুঝে থাকো। ঠিক আছে, চলো এখানটা আমি বোঝার চেষ্টা করি। এখানে এ মানে দেওয়া আছে এইটা, আর বি মানে দেওয়া আছে এইটা, আর আমাকে এ বির যোগফল দিয়েছে। দেখো আমি বলেছিলাম তোমাদের কি দশমিক কোনো মানে করে না, তো দশমিক বাদ দাও না, এখানে দশমিক বাদ দাও, এক স্কোয়ার 1 হয় প্লাস এখানে এক স্কোয়ার 1 হয় প্লাস এটাও একের রুট করলে 1 হয়, তার মানে এ ভ্যালু কত পাচ্ছি, এ ভ্যালু হচ্ছে 3।
বুঝতে পারছি? বি দেখো 3 স্কোয়ার, 3 স্কোয়ার মানে হয় 9, 9 মানে হচ্ছে 0, প্লাস এখানেও 3 স্কোয়ার মানে 9, 9 মানে হচ্ছে 0, প্লাস এখানটায় 9-এর রুট করলে 3 পাই, আর 3-এর তো ডিজিট 3ই হবে, তার মানে বি এর মান হচ্ছে 3, বি হচ্ছে 3। তাহলে এ আর বি যোগ করলে কত হচ্ছে? এ আর বি যোগ করলে হচ্ছে 6। ইউনিট ডিজিট কার 6? যার 6 হবে সেটা উত্তর। এখানে দশমিক বাদ দাও, এখানে 3টি 4 আছে, 3টি 4 মানে 12, 12 মানে হচ্ছে 3, 2 1 3 5, 5 আসছে, 2 1, ওকে 2 1 আর 2 যোগ করলে কত হচ্ছে 5, এটা 5 আসছে দ্বিতীয়টা, এটা কত আসছে 6 আসছে, 3 নম্বরটা 1 4 1, এটা যোগ করলে 6 আসছে। এটাই আমাদের উত্তর, এটাই আমাদের উত্তর। এটা 0 আসবে, তোমরা দেখতেই পাচ্ছ। তাহলে অপশন সি হচ্ছে সঠিক উত্তর। আমি কি বোঝাতে পারছি ডিজিটামের ব্যাপারটা? চলো নেক্সট, গুণ। এই গুণটার ক্ষেত্রে কিন্তু খুব ইফেক্ট ফেলে তোমাদেরকে, খুবই বেশি ইফেক্ট ফেলে, যারা জানো তাদের ক্ষেত্রে খুব সহজ। এই দেখো গুণের ক্ষেত্রে দেখো ডিসদাম দেখো, এটা 9 কেটে দাও, 8 আর 7 15 আছে 21, 21 মানে হচ্ছে 2 1 ইন্টু 9 কেটে দাও, 4 9 কেটে দাও, এটা 2, তাহলে 2 আর 1 মানে হচ্ছে 3 ইন্টু এটা 2, এই 21 মানে হচ্ছে 3, হ্যাঁ তার মানে হচ্ছে 6। DIGIT SUM 6 কার আসছে? চলো কাটো, সব একই তো আসছে। ওকে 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 ওকে, 5 আর 8, আচ্ছা বেশ কাটি, 6 আর 3 9, 8 আর 1 9, ওকে 8 আর 5 এটা হচ্ছে তোমার 13, 13 আর 8 21, 21 আর 2, 21 আর 2 হচ্ছে 23, 23 মানে হচ্ছে 5, এটা হবে না। ওকে ওকে 8 আর 5 13, 13 আর 6, 13 আর 6 কত হবে 19, 19, 19 আর 8 হচ্ছে তোমার 8 আর 1 9 বাদ দাও, 9 বাদ দাও। ওকে 8 আর 5 13, 13 আর 6 হচ্ছে 19, 19 আর 3 22, 22 আর 2, 22 আর 2 হচ্ছে তোমার 24, 22 আর 2 24 মানে 6, এটা হতে পারে। এখানে বাকি কেটে দাও, 6 2 8 1 9 কেটে দাও। ওকে 6 আর 3 9 কেটে দাও, 8 8 16, 16 আর 5 21, 21 মানে হচ্ছে 3, এটা হবে না। ওকে 7 আর 2 9, তোমার 6 আর 3 9, 8 আর 1 9 কেটে দাও, 8 আর 5 13, 13 মানে কত? 13 মানে হচ্ছে তোমার 4, এটাও হবে না। একটাই 6 আসছে অপশন বি, এটাই হচ্ছে উত্তর। বুঝতে পারলে? তো এইভাবে অ্যাপ্লাই করা যায়। তো এই ছিল আজকে ক্লাস। আচ্ছা শুধু ট্রিক্স এর একটা ব্যাচ আসছে, শুধু যদি ট্রিক্স শিখবো মনে করো, মানে অবশ্যই অঙ্কটিকে শিখবে প্লাস তার ট্রিক্স। তো একটা অঙ্ক, সেই অঙ্কের ডিটেলস শিখবে, ডিটেলস অঙ্কটি কিভাবে করতে হয় সেটা সহজে কিভাবে করতে হয় শিখবো, তার পাশাপাশি ট্রিক্সও শিখবো। তো প্রত্যেকটি প্রায় 1300 প্লাস অঙ্ক রয়েছে আমার কাছে, বা আমি যে 1300 প্লাস ট্রিক্স তোমার জানি, সেই সমস্ত ট্রিক্স তোমাদেরকে এই একটা ব্যাচেই শেখাবো। সেই ব্যাচটা শুরু হচ্ছে আগামী 24 তারিখ থেকে। যদি শিখতে চাও তো 24 তারিখের আগে ভর্তি হয়ে যাও, কারণ 24 তারিখের আগে ভর্তি হলে 399 টাকা লাগবে, আর 24 তারিখের পরে ভর্তি হলে 499 লাগবে।
তো 24 তারিখের আগে ভর্তি হয়ে যাও ট্রিক্স ব্যাচ, এখানে তুমি সমস্ত অঙ্কের ট্রিক্স শিখতে পারবে, একসঙ্গে পেয়ে যাবে এবং প্রিন্টেবল পিডিএফ পাবে, লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস, এই সমস্ত কিছু থাকছে। ফোন নম্বর দেওয়া আছে, যোগাযোগ করে নাও তাড়াতাড়ি। আর আশা করছি আজকে ক্লাস তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। ধন্যবাদ।